নমস্কার, আমি সায়ন্তিকা। দিনের বাছাই করা পাঁচটি খবর নিয়ে আমি হাজির। চোখ রাখুন গ্রাম বাংলার পর্দায়। কলকাতা থেকে হাওড়া ব্রিজে ওঠার মুখে নর্থপোর্ট থানার ফুলের বাজার এলাকায় বিধ্বংসী আগুন, ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি এলাকায়।
কলকাতার দিক থেকে হাওড়া ব্রিজে ওঠার মুখে নর্থপোর্ট থানার ফুলের বাজার এলাকায় বিধ্বংসী আগুন। ঘটনাস্থলে দমকলের আটটি ইঞ্জিন। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে রাস্তার ধারে বিজ্ঞাপনের হোর্ডিং লাগানোর জন্য ঝালাইয়ের কাজ হচ্ছিল, তারই ফুলকি থেকে আগুন ধরে যায় বলে অনুমান করা হচ্ছে। হোর্ডিং লাগানোর সময় সেখানে ব্লু গান দিয়ে তা জোড়া হচ্ছিল, সেখান থেকে আগুন লাগে এবং আগুন ছড়িয়ে পড়ে ওই এলাকায়। ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে। তবে রবিবার ছুটির দিন থাকায় বড়সড় ঘটনা এড়ানো সম্ভব হয়েছে। কয়েক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এসেছে বলেই জানা গেছে।
ये तो होल्डिंग का काम हो रहा था, तो होल्डिंग का काम चिमकारी तो गिरा, वो लोग बोला नहीं, वो लोग क्या किया, छोड़ छाड़ के भाग गया।
अच्छा। हाँ। अच्छा।
आप बढ़ गया आग। तब लास्ट में मेरा हम लोग का भैया बोल के वो दामू भैया, वो फायर ब्रिगेड वाला को फोन किया, चढ़ा के आया तब वो होता।
हाँ। हम्म। हाँ। अच्छा, मतलब पोस्टर लगाने के चक्कर में ही मतलब कि ढलाई का काम।
पोस्टर नहीं, वो ढलाई वाला काम हो रहा था, रेलिंग का, तो चिमकारी लगा ना, उसके बाद चिमकारी लगने के बाद वो आग हल्का हल्का बढ़ते बढ़ते बढ़ गया।
अच्छा। अच्छा।
वो लोग क्या किया, रस्सी पस्ती छोड़ के वो अपना चला गया, भाग गया वो लोग।
हम्म। अच्छा। अच्छा।
मेरा नाम सूरज सोनकर।
নিম্নচাপের ফলে বৃষ্টির জেরে ঝাড়গ্রামের নয়াগ্রাম, সাঁকরাইল সহ একাধিক এলাকায় ক্ষতির আশঙ্কা করছেন চাষিরা।
কি সমস্যায় পড়বেন এই বৃষ্টি, কি বলবেন?
বৃষ্টি যে সমস্যা আমরা চাষিরাই তো বুঝতে পারছি। গত দু মাস আগে বৃষ্টি হয়েছিল, কিছু ধান তো গেছে, তারপরে কোনো রকম কিছু ছিল, এই বৃষ্টিতে ধানগুলো সব গজা হয়ে যাবে আর কি।
মানে বীজ বেরিয়ে যাবে কি?
বীজ কি, বীজ তো বেরোবে না, অঙ্কুর বেরিয়ে যাবে।
হ্যাঁ।
অঙ্কুর বেরিয়ে গেলে চাষির সবার মাথায় হাত।
আচ্ছা, এ কত কতদিন বৃষ্টি চলবে কিছু জানেন কিছু?
সেটা কিছু জানে যে দু দু চার দিন চলে তাহলে তো বলার নেই। আগাম যে যে সবজি চাষ ছিল সবজি চাষ তো যাবে, তারপর সবজি দাম বাড়বে, সে তো সাধারণ মানুষের তখন অবস্থা খারাপ।
আচ্ছা, কত বিঘা ক্ষতি হতে পারে এলাকায়?
কত বিঘা ক্ষতি আমাদের এলাকা ভিত্তিক হলে প্রায় একশো একর।
আচ্ছা, আগের বারে কি ক্ষতিপূরণ পেয়েছিলেন শস্য বিমা?
না না, ক্ষতিপূরণ তো পাইনি।
যে শস্য বিমার কথা বলা হয়েছিল রাজ্য সরকার থেকে, সেটা পেয়েছেন?
সরকার থেকে কিছু কিছু এটা বলা হয়, কিন্তু এটা সঠিকভাবে চাষিদের কাছে পৌঁছায়নি, কারণ জানান দেওয়ার লোক থাকেন।
চিন্ময় কৃষ্ণ দাসের নিঃশর্ত মুক্তির দাবিতে প্ল্যাকার্ড ও ব্যানার নিয়ে আসানসোলের বার্নপুরের ত্রিবেণী মোড়ে পদযাত্রায় উপস্থিত আসানসোল দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পাল।
আজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেটা দেখছেন, আজকে আমাদের ইস্কনের চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুকে যেভাবে অ্যারেস্ট করে রাখা হয়েছে এবং তারপরেও গতকাল দুজন তার শিষ্য যারা প্রসাদ দিতে গিয়েছিলেন জেলে, তাদেরকেও অ্যারেস্ট করা হয়েছে। এই অন্যায় আমরা সহ্য করব না। মোহাম্মদ ইউনূস, আপনি শান্তির নোবেল প্রাইজ পেয়েছিলেন, আপনি ফেরত দিয়ে দিন। আপনার যদি সামান্য লজ্জা থাকে মোহাম্মদ ইউনূস, আপনি শান্তির নোবেল পুরস্কার ফেরত দিয়ে দিন। আপনার কোনো নৈতিক অধিকার নেই এই নোবেল পুরস্কার রাখার, কারণ আপনার নেতৃত্বে আপনি একজন ব্যর্থ নেতা। আপনি একজন অত্যন্ত ভালো ইকোনমিস্ট হতে পারেন, কিন্তু নেতা হিসেবে আপনি ব্যর্থ, যেখানে আপনার দেশের মাইনরিটিদের, আপনার দেশের হিন্দুদের, বৌদ্ধদের আপনি সিকিউরিটি দিতে পারেন না, সম্মান দিতে পারেন না, সুরক্ষা দিতে পারেন না। আমি জানি না আপনার কোনো অধিকার নেই ওই নোবেল পুরস্কার পাওয়ার। এবং তার উপরে আপনার শ্বশুর বাড়ি হচ্ছে আমাদের বর্ধমানে।
নানুর বিধানসভার বনডাঙ্গায় তৃণমূলের বিক্ষোভ এবং প্রতিবাদ সভায় বক্তব্য রাখতে গিয়ে রাষ্ট্রপতিকে মুক ও বধির বলে মন্তব্য করলেন নানুরের তৃণমূল ব্লক সভাপতি সুব্রত ভট্টাচার্য।
যেখানে রাষ্ট্রপতি নির্বাক হয়ে বসে আছেন, যেখানে রাষ্ট্রপতি মুখ এবং বধির হয়ে বসে আছেন, তার সেই চরিত্রটাকে বাংলার মানুষ। তাই রাষ্ট্রপতি আমাদের প্রতিপালক, ভারতবর্ষের মানুষের প্রতিপালক, ভারতবর্ষের মানুষ অন্যতম রাষ্ট্র অঙ্গরাজ্য। মমতা বন্দ্যোপাধ্যায় নারী সুরক্ষার জন্য, পশ্চিমবাংলার নারী সুরক্ষার জন্য একটা বিল সেখানে উপস্থাপন করেছেন। দু মাস হয়ে গেল, এখনও বিলটা কোনো পর্যালোচনা হলো না, সই করে ছাড়লোও না। তাহলে মুখ আর বধির বলবো না তো কী বলবো তাকে?
দাসপুরের রূপনারায়ণ নদে মিষ্টি জলের রিভার ডলফিন সংরক্ষণে উদ্যোগ নিল পশ্চিমবঙ্গ বন দপ্তর ও wild life institution of India. বর্তমানে এই প্রজাতির প্রাণীটি প্রকৃত সংরক্ষণের আন্তর্জাতিক সংঘের লাল তালিকায় রয়েছে।